এই যে একটা পার্সেল আসছে নতুন, মরিয়মের জন্য হলো কিছু গেঞ্জি অর্ডার করছিলাম, মানে অনেক ঘোলা দেখেই অর্ডার করছিলাম, জানি না কেমন আসছে। আর বাবার বাড়ি থেকে আসলাম, অনেক কিছু তো দেখেই আসলাম। আসার সময় মানে অনেক বাজে একটা জিনিস দেখে আসলাম, সেটা হলো মানে একজন মানুষ আরেকজন মানুষের দুই চোখ উঠাইয়া নিছে। ও মানে সে হলো মানে গাঞ্জার ডিলার না কি বলে, আমি অত কিছু জানি না, গাঞ্জা বিক্রি করে, গাঞ্জার ডিলার। তো তার হলো মানে তার তার বাড়ির পুলিশে জিজ্ঞেস করছে কোন বাড়ি, তো ওই অটোওয়ালা যে যার চোখ উঠে ফেলছে সে হলো অটোওয়ালা। তো ওই অটোওয়ালা দেখাই দিছে, তো পরিচিত ওই লোকের ডাইকা নিয়ে ওই দুই চোখ উঠে আগুন দা পুইরা লাইছে। তো এগুলো শুই না আমার বড় ভাই ছোট ভাই তারা গেছে, যা ওই রক্ত টক্ত এগুলো সব ভিডিও করে আনছে। আমি ওগুলো দেখার পর আমার ওইখানে মনে হচ্ছে আমি গুলো খেয়ে পড়ে যাবো। তো যাই হোক, তা ওই বাড়ি দেখে আসলাম আসার সময়। আমার মানে এই প্রথমবার মানে আমাদের এলাকার উপর আমার একটু মানে অনেক গর্ব হয় যে একটা কাজ সবচেয়ে ভালো করছে, যে এই ধরনের কাজগুলো, এই কাজগুলো আরো বেশি অনেক আগে করা উচিত ছিল। সবাই জানে যে ওই জায়গায় ওই ব্যক্তির মানে গাঁজা বিক্রি করে, কিন্তু কোনো মানুষ দেখা দিতে পারে না, বলতেও পারে না। তো যাই হোক, পাবলিকে সবাই মিলা, এলাকার যত মানুষ আছিল সবাই মিলা তার বাড়ি ঘর আগুন ধরা দিছে, সব কিছু পুইরা ফেলছে। মানে এবার হলো পাবলিক খেপে গেছে। তো পুরো বিস্তারিত আমি অত কিছু তো জানি না, আমার ভাবি ওরা জানে, আমার ভাই ওরা জানে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। মার জন্য হলো থ্রি পিস বানানো হয়েছে, এই হলো মার থ্রি পিস। ওনা কখন বলে ওগুলো ওনা আবার ব্যাগের মধ্যে ছিল।
এমা আব্বাই কি রাইতে আহে না কখন বিকালবেলা আহে বলবো?
এই হলো মার থ্রি পিস, এই যে
হ্যাঁ,
আব্বা কি রাইতে আহে না বিকালবেলা আহে বলবো?
এগুলো মানে দর্জি দোকান থেকে নিয়ে আসা হয়েছে।
রাইতে বিকালে আহে রাইতে।
রাইতে আহে না?
এটা মার থ্রি পিস।
দেবে
ওনা দেখা প্রথম বিশ্বাস করি নাই, কারণ ওনা হলো অনেক হলুদ
না, ওই যে ভাত নাই খা, ভাত রান্ধন সরা লাগবো না।
কত ছিল পাঁচশো।
চরকা চরকা কালার।
দুই কেজি চেয়ে বেশি দিছে, ওটা দুই বেড়ির চেয়ে বেশি দিছে।
আর এই যে এখানে হলো সেলোয়ার, দুইটা সেলোয়ার আছে, যদিও মানে এটা তো
এটা লইডা।
এটা সেলোয়ার না, আর এটা বাকি দিয়ে গেল না তোমার কাপড় হেঁটে হেঁটে না
হ্যাঁ হ্যাঁ, এই যে মধ্যে একটা আছে না, একটা আছে, দুইটা দিছে, একটা কই কালার, খয়েরি কালার
একটা একটা আপু কয়েকটা না দিল, খয়েরি কালার একটা কে আরো দিছে তো।
না, দুইটাই।
তো এখানে আছে হলো ড্রেস বাচ্চাদের, এটা খুলছে কাটা বোতাম বাতাম এমনি ছিল।
বোতাম এমনি ছিল। হুম।
এখানে মান্নাতের ড্রেস আছে,
এই না না বাস হইছে রে।
মানে আমি হলো ইকরার জন্য বানাইতে বলছিলাম যে ম্যাচিং করে আমি একটা এই যে কাপড়ের ড্রেস বানাইছি আমার সাথে পরবে না, তো মরিয়মরে দেই নাই, আমি ইকরা মান্নাত পরম কইছি। আর ইকরাটা বানাইছে মান্নাতের সাইজের, আর মান্নাতের সাইজেরটা বানাইছে আবদিয়ার সাইজের, বুঝছেন?
কি এটা আমারটা না?
এখন না এই কাপড় তো তোমার বানাই দেয় নাই, অন্য কাপড় তো বানাই হে আইলে গেছে কইলাম না।
তাহলে
তো এই যে হলো মান্নাতের জন্য ড্রেস, একটা একটা পরে রয়েছে ওই যে মান্নাত, এই যে এটা আমার মার, তোমার ড্রেসটা দেখো, এই যে সেম কাপড় কিন্তু আরেকটা বানাইছি আমরা, কিন্তু এখন সে আবার মানে এই কাপড়টুক বেশি হয়েছে, তারা যে আমরা বলছি সে অমনি বানাই দিছে, কিন্তু আগে যেই টেলার্সে দিয়ে আসছিলাম সেই টেলার্সের হলো সব প্যাচ লাগাই লাইছে, বুঝছেন? তো এই হলো আরেকটা ডিজাইনে বানানো হয়েছে। এগুলো হলো গরম তো এখন প্রচুর পরিমাণে, তার জন্য। এই যে হলো আরেকটা, মানে এটা চাইতে দুই ইঞ্চি সরু দিছে। এটা হলো ইকরা জামাই রে, ইকরাটা দিয়ে আসতে দিছে মানাতে চাই, তো ইকরারে পরামু যাইয়া আমি এখন না, পরে পরামু, আমি যখন ওই ড্রেসগুলো পরবো তখন।
মান্নাতের।
আর আমার মরিয়মের ড্রেস হলো যেটা, মানে যেভাবে বুকের কুচি দিতে গেছিলাম কাপড় হয় নাই বলে দিতে পারে নাই, কিন্তু এমনি সব ঠিকই বানাইছে, বুকের দিক দিয়ে কুচি দিতে পারে নাই। এই যে এটা পরে মরিয়ম এখন নানু বাড়ি থেকে বিদায় নিবে, বিদায় বিদায়, নানু বাড়ি থেকে বিদায় নিবে।
এটা না তোমার আছে?
হ্যাঁ সেম জামা আবার আমার আছে, মানে একদিক দিয়ে না একদিক দিয়ে তো মিল রাখতে হবে পোলাপানের লগে, একটা ছোটটা লগে রাখুম আর একটা বড়টা লগে রাখুম। এই যে এইটা হলো আবদিয়ার, বুঝছেন?
না, তিনটাই বানাইছে।
বানাইছে তো তিনটা, কিন্তু একটা ইকরা, একটা মান্নাতে আর একটা আবদিয়ার। আর আবদিয়ার যেটা আসলো আমি কইছি আবদিয়ার লিগা আর ইকরার লিগা তোমার লিগা বানাইতে, বুঝছো?
হুম।
সে হলো মানে অগ তিনজনের লিগা বানাই ফেলছে ভুলে। আর প্যান্ট বানাইছে এই যে মান্নুর জন্য, কইছে কয়েকটা প্যান্ট হইব, এলো এই কাজ করছে, তো এই যে প্যান্ট বানাই দিছে, মানে একটু ছোট বড় করে বানাইছে। আবদিয়া মান্না তারা ভাগ করে নিবে না তিনটা প্যান্ট। মরিয়মের লিগা যদিও প্যান্ট বানায় নাই, মরিয়ম বড় হয়ে গেছে, মরিয়ম সালোয়ার পরবে, তাই না মান্নু? হ্যাঁ তোমার এটা লাগবে, তোমার এটা লাগবে, তুমি তো বলে। আর আমার জন্য হলো হিজাব বানাইছি আমি, প্রতিটা লগে হলো হিজাব বানাইছি আমার ড্রেসগুলো লগে। একটা ড্রেস এখন পরবো আমি, সবটি ড্রেস তো আনি নাই। এই যে হলো হিজাব, একটা হিজাব বানাই নিতে বানাই নিছে হলো একশো টাকা করে। এই দেখেন, হিজাবগুলো একটা, এই ড্রেসটা পরবো, এই ড্রেসটা আছে এখানে, আর এটা আর এটা হলো রয়েছে বাড়িতে, এই তিনটা হলো হিজাব। তো ঠিক আছে, এই হলো ড্রেস, এগুলো সব আপনাদের কাছে শেয়ার করলাম।
না, তুমি এটা শেয়ার করো, এই যে এটা
এখন হলো চলে যাব। হুম ও হ, এটা হলো যে আবদিয়ার, আবদিয়ার মার এই ছিল তো, কাপড় ছিল তো, ওটা দিয়ে হলো এটা, এটা বানাইছে।
এটা শেয়ার করো।
এই যে এটা হলো আবদিয়ার, আবদিয়ার ড্রেস, এটাও সুন্দর হয়েছে না?
হুম।
প্রত্যেকটা দেড়শো টাকা করে নিছে মজুরি। আবদিয়ার গোটা নিচে দেড়শো টাকা, মরিয়মেরটা নিচে দুইশো টাকা, মান্নাতের আর ইকরাটা নিচে একশো টাকা করে। সব আমার মেয়ে এলোমেলো করে লাইছে, দেখছেন কেমনে? দেখছো দেখছো তুমি দেখছো ড্রেস দেখছো, পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে তোমার ড্রেস?
মামাকে দিয়ে যে এরকম ড্রেস
এটা এটা মানাতে, এটা পাইপিং করা তো, এটা মানাতে। লেস ছিল না, অল্পই লেস ছিল। ওকে টাটা।
এই নানি হলো রসুন ই করতেছে।
তোর মায়ের কেমন জামা বানাই দিলি? ওই কেমন জামা বানাই দিলি? ওকে অন্য সবসময় গায়ে রাখতে পারবি?
ওটা মরিয়মের কোটি পরে ওইটা সামনে যে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? কখন আইছো? তানহারা কই? আম্মু কো? আম্মু কো? আসসালামু আলাইকুম মামি,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো। তখন হচ্ছে ভাঙ্গে নিয়ে যায় নাই কে?
না
তখন নদীতে ভাঙে নাই কে?
ভাঙ্গা নাই, আঙ্গুর একটু দয়া মায়া রাখছে।
আজকে আবার ফুচকা নিয়ে আসছে, ফুচকা, বেলপুরি, তারপর হলো মুড়ি। এখানে এদের রাস্তা
মান্নাত খাচ্ছিস? এমন না খাচ্ছিস?
আরে কাটটা কেটে আগে না করলে মার একটা দিয়ালন।
আহারে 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 আহারে,
আরে এই যে মানু, এই যে নাও, এই যে না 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 আজ না দাঁড়িয়ে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া হলো ধনিয়ার গুঁড়া দিয়ে দেন, বিট লবণ দেন, বিট লবণ সস না। এই নাও, না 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 না, যাও যাও বসো, ওই যে আপু লাগে বসো।
আল্লাহ রে মান্নাত, আহারে মান্নাত রে মান্নাত, ফুচকার নাকে বাড়ি তোমার দেয় না কিন্তু আব্বা।
একটু টক পানি দিবেন নি? আহারে আবতাল একটু টক পানি দেন। হ্যাঁ মা দিচ্ছি। না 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 না, বসো বসো বসো, এনে বসো।
ফুচকা লাগাইতে তাড়াতাড়ি আহো দাদি বস্তা।
দেন এবার আমার পোলা কি খাইবে আগে? বেলপুরি দেন, আগে বেলপুরি দেন।
কতটি খাওয়ানোর চিন্তা ভাবনা কর।
কতরি মানে ও ফুচকা খাইবো, বেলপুরি খাইবো, মুড়ি খাইবো, ও যেমন চা টেয়া তো আরই বেশি, ওই একশো টাকা, আর একশো টাকা
ওর টাকা কো আনতা ওর বাপের পকেটে থুন একশো টাকা বাইর করে হল রুমে থুন ঘরে গেছে, ওর একশো টাকা হয়েছে।
মিশা কথা কস কিনি গিয়া।
কি হয়েছে কথা?
ওর আমি একশো টাকা দিয়ে গেছিলাম, হেঁটে
হে একশো টাকা ওরা বিক্রমপুর নিয়ে গেছে ওই শয়তানে নিয়ে, হে একশো টাকার জায়গায় দেড়শো টাকা দিয়েছে।
না নাই বলে ও দিক থুয়া গেছে।
আমার ভাই টাকা দিয়ে গেছে আর হেডি খাইছে, একদম থাপড়াই দিব। তারপরে ও হে একশো টাকা নিয়ে গেছে দেখা, এরপর আবুতলা কান্দে, পরে আর বাপের মানি ব্যাগে থুন আবার একশো দিছে, হে একশো আবার ঘরে ঘুমাইতে থেকে থুয়ে গেছে।
ও কথা তোমার একশো তো হারাই থুয়ে গেছে, হে একশো মণিমা পাইছে।
ও মিথ্যা কথার ভান্ড।
এই সিটারি করস কি লিগা? থাক বাবা, তা তুমি তো একশো টাকা পাওই।
বাবা তুমি খাও তো, আমারটা জালদা বানাই দেন তো।
খাও খাও, দেন দেন জলটা বানাই দে।
এই যে তোমার সস দা দিছি, অগো সস দেয় না, খাও তো।
হ্যাঁ আর কাছে একশো টাকা পাইবা, নিয়ে নিবা।
হল রুমে বয়ে খা ইসাইরা
যা যা ফ্যান ছেড়ে খাও গা। আচ্ছা আবার নিব।
এত খায় না গরমের তো যা।
সসও দেননি উপরে একটু নি। এটা কি নতুন আইটেম বাই করছেন সস?
পোলা পানা সস
মজা বাবা, মজা,
কেমন থাকে ভাই মশলাপাতি?
খাও। ও মা খাবে না, হইটা হো তোরা তো খাইছিস না প্লেট, আর একটাও নেই।
ওরা দুদিন বাদ দিয়ে খাবে না।
ওই যে আর একটা যে মানু খাইতেছে তোর ওইটা হার
ফুচকা কি বাড়িতে বানান নাকি কিনে আনেন?
মান্না তোমার ওই টাকা বলে দিবই না, শুনছো? তুমি খাইতেছো, তোমার ওই টাকা দিবই না।
এইটা তো আপনি পিস কিনে নেই বাঁচতে পারেন বাড়িতে, এটা তো কি ইপ কিনে নেই বাঁচতে পারেন প্যাকেট, তাহলে আর আপনি
এই যে চলে যাচ্ছে ভাবি, গেলাম ভাবি, যাচ্ছি। পুরি সিঙ্গারানি কার কয়, মাইয়ারা কয়। কইছি কি যে ওই গাঁজা, মানে যে গাঁজা বিক্রি করে তার বাড়িঘর দেখা যাবো, কারণ তার বাড়িঘর পুড়ে ফেলছে, এই জন্য হলো বসেছিলাম, কিন্তু লেট হয়ে গেছে গা। মানে আমার কাকাই আস্তে আস্তে দেরি হয়েছে, কাকিরে দিয়ে আসলো, আমি ভাবছি গেছেই গা। চলো ভাই, এখনো অনেক মানুষ আইতেছে দেখতে। এই যে এদিকে হলো ওই ওই যে লোকটা গাঁজা বিক্রি করে, ওপেনলি গাঁজা বিক্রি করে, ওই লোকের বাড়ি এই যে পোড়াইয়া দিছে। দেখেন কি অবস্থা, পুইরা সব শেষ। কি পড়ছে রয়ে গেছে দিয়ে এখনো।
কি অবস্থা, কত মানুষ যাইতেছে দেখতে, প্রচুর পরিমাণে মানুষ আইতেছে দেখতে গাঁজার বাড়িঘর। একদম পুরো ওপেনলি বিক্রি করে। আবার মানে এর অনেক লম্বা হিস্ট্রি, বাড়িতে যা বলবো না। এই যে একটা পার্সেল আসছে নতুন, মরিয়মের জন্য হলো কিছু গেঞ্জি অর্ডার করছিলাম, মানে অনেক ঢোলা দেখেই অর্ডার করছিলাম, জানি না কেমন আসছে। আর বাবার বাড়ি থেকে আসলাম, অনেক কিছু তো দেখে আসলাম। আসার সময় মানে অনেক বাজে একটা জিনিস দেখে আসলাম, সেটা হলো মানে একজন মানুষ আরেকজন মানুষের দুই চোখ উঠাইয়া নিছে। ও মানে সে হলো মানে গাঞ্জার ডিলার না কি বলে আমি অত কিছু জানি না, গাঞ্জা বিক্রি করে, গাঞ্জার ডিলার। তো তার হলো মানে তার তার বাড়ির পুলিশে জিজ্ঞেস করছে কোন বাড়ি, তো ওই অটোওয়ালা যে যার চোখ উঠে ফেলছে সে হলো অটোওয়ালা। তো ওই অটোওয়ালা দেখাই দিছে, তো পরিচিত ওই লোকের ডাইকা নিয়ে ওই দুই চোখ উঠে আগুন দা পুইরা লাইছে। তো এগুলো শুই না আমার বড় ভাই ছোট ভাই তারা গেছে, যা ওই রক্ত টক্ত ওইগুলো সব ভিডিও করে আনছে। আমি ওগুলো দেখার পর আমার ওইখানে মনে হচ্ছে আমি গুলো খাই পড়ে যাবো। তো যাই হোক, তা ওই বাড়ি দেখে আসলাম আসার সময়। আমার মানে এই প্রথমবার মানে আমাদের এলাকার উপর আমার একটু মানে অনেক গর্ব হয় যে এই একটা কাজ সবচেয়ে ভালো করছে, যে এই ধরনের কাজগুলো, এই কাজগুলো আরো বেশি অনেক আগে করা উচিত ছিল। সবাই জানে যে ওই জায়গায় ওই ব্যক্তির মানে গাঁজা বিক্রি করে, কিন্তু কোনো মানুষ দেখা দিতে পারে না, বলতেও পারে না। তো যাই হোক, পাবলিকে সবাই মিলা, এলাকার যত মানুষ আছিল সবাই মিলা তার বাড়িঘর আগুন ধরা দিছে, সব কিছু পুইরা ফেলছে। মানে এবার হলো পাবলিক খেপে গেছে। তো পুরো বিস্তারিত আমি অত কিছু তো জানি না, আমার ভাবি ওরা জানে, আমার ভাই ওরা জানে। তো আমি তাদের মুখ থেকে যতটুকু শুনলাম অতটুকু আপনাদের কাছে বলতেছি। আর আসার সময় দেখে আসলাম ওই বাড়ি, আমার চাচা দেখাইলো ওই যে ক্লাব ঘর দিছে নতুন করে, গাঁজা বিক্রি করে ওই ক্লাব ঘরে বসে বসে বিক্রি করবে। তো ওই ক্লাব ঘর পুইরা ফেললো, তারপর বাড়ি মানে ক্লাব ঘর ভেঙে লেছে একদম পুরো নতুন, আর হলো এমনি বাড়ি ঘর সব পুইরা ফেলছে। তো যাই হোক, আমি আগে গেঞ্জিগুলো দেখাই। তোমার পছন্দ হয়েছে মানু? তোমার তোমার পছন্দ হয়েছে? মানাতে পছন্দ হয় নাই। এই দেখো তো এটা সুন্দর নি, এই দেখো তো মা এটা সুন্দর নি। তো এই পার্সেলটা হলো আমি আরো মানে অনেক দিন আগে অর্ডার করছিলাম, মানে আরো গেঞ্জি অর্ডার করছিলাম, পরে তিনটাই দিছে, ওইগুলো অত সুন্দর না। তো এই তিনটাই আসছে, আমার মেয়ে হলো রাতে পরে পরে ঘুমাইবো, তার জন্য একটু ঢোলা ডালি এগুলো নিয়ে আসলাম। তো ঠিক আছে, গেঞ্জিগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমি হলো এখন রান্না করে আসলাম, মানে রান্না করে আসলাম বলতে শাক ভাত রান্না করা হয়ে গেছে, এখন শুধু তরকারি চুলার মধ্যে। আমার মেয়ে এটা খুব বিরক্ত হইতাছে, ঘুমাইবো খাইবো বুঝছেন, সে খুবই বিরক্ত। মরিয়ম ঘুমাইতে যাইবো তো, তাই ভাবলাম যে আগে থেকে এটা একটু দেখানে হলো ই করার জন্য, মানে পড়বে যে কেমন কেমন আইছে ওটা একটু দেখে নিলাম, আর আপনাদের কাছে কথাগুলো শেয়ার করলাম, কারণ সম্পূর্ণ কথা আমি জানিও না। এই জন্য মানুষ বলে যে অর্ধেক কথা জানি না, কোনো কথা বলতে হয় না। আমি যতটুকু জানছি আমার ভাইদের কাছ থেকে, আমি ততটুকু আপনাদের কাছে বললাম। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সব ভালো থাকবেন, দোয়া করবেন। মানে এ ধরনের কিছু যদি আপনাদের আশেপাশে থাকে ঠিক সেম কাজই করবেন আপনারা। পুরো এলাকার মানুষ মিলে বড় বড় মানুষদের সাথে কথা বলে গ্যাঞ্জাম করে ওই এলাকা থেকে দৌড়াই দেবেন। তো যাই হোক, এই প্রথমবার কোনো একটা ভালো কাজ করছে, তো তার জন্য নিজের কাছে খুব ভালো লাগতেছে। ওকে টাটা, ওকে টাটা, টাটা দিয়ে দাও মানো, দাও, দেবো না, হ্যাঁ টাটা টাটা।